কিন্তু রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে নেন সেটি আপনারা কতটুকু সম্মান দেখাবেন?
হ্যাঁ, ধন্যবাদ। আমি যেটা বলছিলাম, আসলে নির্বাচন, এই নির্বাচন কমিশন একটা সাংবিধানিক পদ। এই নির্বাচন কমিশনের ভালো কর্ম, নির্বাচন কমিশনের যেই অ্যাক্টিভিটিস, এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এটা সুফল প্রত্যেক রাজনৈতিক দল পেতে চায়। সেই দিক থেকে একটা রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির অবশ্যই এখানে চাওয়া পাওয়ার হিসাব আছে। আপনি জানেন আমাদের সংবিধানের রাষ্ট্রপতির যে ক্ষমতা, এটা প্রধানমন্ত্রীর অনুরোধ ছাড়া বা প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া বা প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া রাষ্ট্রপতির মোরালি কোনো কিছু করার নাই। তবুও যেহেতু প্রধানমন্ত্রী আজকের এই অবৈধ প্রধানমন্ত্রীর কথা শুনছেন না, এই অবৈধ প্রধানমন্ত্রী জনগণের রায় বা যেটা উনি প্রতিপক্ষ বলার চেষ্টা করছেন বিএনপি নেই, তাহলে বিএনপি যদি নেই তাহলে শামীম ওসমানের মতো সন্ত্রাসীকে, যে আইবি রহমান শত কোটিবার বলেছে এই পরিবার সন্ত্রাসী, তাকে আজকে গণভবনে নিয়ে মিট করা হচ্ছে, তাহলে তো এমনি ভোট দিলে কোনো কিছু দরকার নাই। বিএনপি যদি নেই, গত নির্বাচনে সত্তর জন লোক কিভাবে মানুষ খুন হলো, এটা কি মিথ্যা কথা? বিএনপি যদি নেই, সামাজিক যোগাযোগের মাধ্যমে এত লুট, এত কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, এত রাহাজানি, রকিবউদ্দিন তো শূন্যের মেডেল পাবে, গভর্নমেন্ট ভোট করবে, রকিবউদ্দিনে কি করার আছে? কিন্তু বিএনপি আছে বিদায়, প্রতিপক্ষ আছে বিদায় এই গভর্নমেন্ট, অবৈধ সরকার অত্যন্ত সুচারুভাবে তাদের পক্ষতুষ্ট নির্বাচন কমিশন করবে। এই নির্বাচন কমিশন এই জন্য গুরুত্বপূর্ণ, যদি এই নির্বাচন কমিশন আমরা মানলাম কি মানলাম না, এই নির্বাচনের কমিশনের আন্ডারেই আরো দুই হাজার উনিশ বলেন বা তথাকথিত নির্বাচন, জাতীয় নির্বাচন হবে। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আমরা কেন,
তার মানে আপনারা আপনারা রাষ্ট্রপতি যে সিদ্ধান্তই নিন না কেন তাকেও
আমরা আমাদের দাবি জানিয়েছি রাষ্ট্রপতি কি করে, যদি রাষ্ট্রপতি ভালো কিছু করে, ভালো কিছু করে, না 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 ভালো সঙ্গে আমরা কেন নিতে, আপনি আপনি দেখেন না, আপনি যদি অতীত দেখেন, এই রকিবউদ্দিন উপজেলা ভোট রেখে পালিয়ে গিয়েছে, এক এক মাস ছুটিতে ছিল, আপনি দেখেন নাই।
ভালো সংজ্ঞা কি আপনারাই শুধু নির্ধারণ করবেন?
আমরা কেন নির্বাচন হচ্ছে? আমরা বলতেছি এই রকিবউদ্দিন অবৈধ, এই হাসিনা ভোট চোর, ভোট ডাকাত। যখন কেউ লোক বিশ্বাস করলো, কেউ করলো না, ভোট ডাকাতি তো হলো। তারপর আমরা নির্বাচন প্রার্থী দিয়ে আমরা প্রমাণ করি যে এটা বিষ, এটা খেলে মানুষ মারা যায়। আপনি দেখেন, আমরা যদি আজকে নির্বাচন এই মানে নারায়ণগঞ্জের নির্বাচন অংশগ্রহণ না করতাম, তাহলে তো হাসিনা বা এই গভর্নমেন্ট কি পরিমাণ অত্যাচার, জবরদখল, রাহাজানি, কেন্দ্র চুরি করে, এটা আপনি কোনোভাবেই জাতিকে কিভাবে প্রমাণ করবেন? আমরা স্থানীয় সরকার নির্বাচনের অংশগ্রহণ করে বুঝাচ্ছি যে এটাই হাসিনার কর্ম, এটাই প্রতিফল। যদি আমরা জাতীয় সংসদ নির্বাচনে যাই, এর চেয়ে বেশি হবে।
তাহলে এর আগের নির্বাচনে অংশ নিয়ে সেটি আবারও কেন প্রমাণ করলেন না আপনারা জাতীয় নির্বাচনে?
কোন নির্বাচনে?
জাতীয় নির্বাচনে
জাতীয় নির্বাচনে কোনোভাবে সুযোগ ছিল না, কারণ আপনি দেখেন কোথায় যৌবনে কে এম হাসান,
এখন এখন জাতীয় নির্বাচন আমি দু হাজার তেরো সালের চোদ্দ সালের কথা বলছি।
হ্যাঁ পাঁচই, আপনি বলি, আমি ওই কথাই বলছি। আপনি দেখেন কে এম হাসান যৌবনে কখন বিএনপি বা ছাত্র দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিল, এই হাসিনা বলেছিল not K M Hasan, হাসিনার কে এম হাসানের বিরুদ্ধে বেশ অধীনে নির্বাচনে যাওয়া যাবে না, কারণ অতীত তার গন্ধ আছে, সে বিএনপি করে। আর শেখ হাসিনা তিরিশ বছর ধরে আওয়ামী লীগের সভানেত্রী, আপনি বলেন বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দল ক্ষমতায় নাই বা যেতে পারলো, হাসিনার আগে দেশে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, হাসিনা খালেদা জিয়ার এখন হারার কোনো রেকর্ড নাই। শেখ হাসিনা সাদেক হোসেন খোকার সাথে হেরেছে, নূর মোহাম্মদ মন্ডলের সাথে হেরেছে, মেজর মন্নানের সাথে হেরেছে। লজ্জা তার হওয়ার কথা। আমরা এই জন্য যাই নাই, আমাদেরকে বিশ ত্রিশটা সিটে, আপনাকে একটু বলে একটা সেকেন্ড, আমরা যখন উনত্রিশ সিট পেলাম, এরশাদ আমাদের সাথে কম সিট পেলো। শেখ হাসিনা ওয়াজেদ বলেছিল একদম জাতির সামনে যে ইচ্ছা করলে, আমি ইচ্ছা করলে খালেদা জিয়াকে উনত্রিশ সিটও না দিয়ে এরশাদকে বেশি সিট দিতে পারতাম। জলিল সাহেব বলে গেছিল এই লন্ডনে এসে বাংলা টিভিতে যে সেনাবাহিনীর সাথে আতাত করে আমরা ক্ষমতায় গিয়েছি। এরকম একটা প্রেক্ষাপটে অবৈধ হাসিনাকে আমরা বৈধতা প্রমাণ করার জন্য আমরা ক্ষমতায় নির্বাচনে যাব, নির্বাচনের পরিবেশ দেন, নির্বাচনে যাব। নির্বাচনের পরিবেশ দেওয়ার দায়িত্ব বর্তমান সরকারের। যদি সরকার না দিয়ে একচল্লিশ বছর পর্যন্ত ক্ষমতা থাকতে চায়, জাতি দেখবে সেটা, আমরা এটাকে বৈধতা দিতে হবে। যদি নাসিক নির্বাচন দেখেন আপনারা অপেক্ষা করেন, এরপর অনুষ্ঠান হবে। কোনোভাবেই কোনো বিরোধী শক্তিকে জিততে দেবে না। এগুলি আইওয়াস। আমি পাঁচ ছটা নির্বাচন অংশগ্রহণ করেছি, আমাদেরকে দাঁড়ানো তো দূরের কথা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।
তাহলে নির্বাচন কমিশন নিরপেক্ষ হবে জাতির জন্য, বিএনপির জন্য নয়। বিএনপি না থাকলে তো আমরা বাড়তি জিতবে ইজি।